আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমিও ভালো আছি। আমি আজকে বানিয়ে দেখাবো আলু পরোটা। প্রথমে আমি ময়দাটা একটু চেলে নেব। চেলে নিলে ভালো হয়, গিলটি ভাব থাকে না। দেখেন আমি চেলে নিচ্ছি। এবারে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। আন্দাজ মতন। একটু দিয়ে দিচ্ছি খাবার সোডা। তারপরে দিয়ে দিচ্ছি রিফাইন তেল। আপনারা চাইলে তেলের জায়গায় ঘিও দিতে পারেন। দিয়ে এটা ভালো করে মেখে নেব। তারপরে অল্প অল্প পানি দিয়ে খামিরটা করে নেব। এইভাবে খামিরটা করতে হবে। দেখুন আমি উপরে একটু তেল দিয়ে চাপা দিয়ে রাখলাম। এবারে আমি আলুটাকে ম্যাশ করে নেব। আলুটা আগে আমি সিদ্ধ করে রেখেছিলাম। হাত দিয়ে চটকে নিলেও হয়, তো এইভাবে করলে বেশি ভালো হয়, গিলটি ভাব থাকে না। পাশে আছে ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। তার উপরে আমি দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, লবণ, সামান্য হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। তারপরে দিয়ে দেবো আমচুর পাউডার। দিয়ে এইভাবে মেখে নেব। এবারে একটা কিছু আমি কাপড় বিছিয়ে নিলাম যাতে এটা আমার পিঁড়ে বেলটা না নড়ে। এবারে আমি 15 মিনিট হয়ে গেল, খামিরটা আমি রেখে দিয়েছিলাম রেস্টে। এবার 15 মিনিট পরে খামিরটা ঠিক এরকমই হবে। খামিরটা এইভাবে কেটে নিতে হবে। সাধারণত যেমন রুটি বানায় তার থেকে একটু মোটা নিতে হবে। দেখেন আমি কীভাবে করে নিচ্ছি। এই যে এইভাবে ছোট করে বেলে নিতে হবে। তার মধ্যে পুরগুলো ভরে দিতে হবে। ভরে দিয়ে হাত দিয়ে ঠিক এইভাবে নিয়ে, এই যে এইভাবে নিয়ে বেলতে হবে। রুটি হিসেবে একটু মোটাই হবে। একটা আমার বেলা হয়ে গেল, আর একটা বেলে দেখাচ্ছি। এইভাবে ভরে ভরে দেবেন, বাচ্চাদের বানিয়ে দেবেন, খেতে খুব পছন্দ করবে। বিনা সবজি ছাড়াই এই পরোটা খাওয়া যায়, চা দিয়ে, ঘরে আচার থাকলে আচার দিয়ে। আমি আবার একটা বেলে দেখাচ্ছি।
বাকিগুলো বেলার পরে আমি দেখাচ্ছি সব। আমার সবগুলো বেলা হয়ে গেছে। এবার আমি ছেঁকে নেবো এক এক করে। প্রথমে আমি তেল দেইনি, তেল দিলে ফুলতে চায় না। আগে দুই পিঠ অল্প অল্প করে ভেজে নেব, তারপরে তেল দেবো। আপনারা চাইলে ঘি দিয়েও ভাজতে পারেন, আমি রিফাইন অয়েল দিয়ে ভাজছি। আমার কাছে বিরাস আছে, তার জন্য বিরাস দিয়ে এভাবে তেল দিচ্ছি। আপনারা চাইলে বিনা বিরাসেও এমনি করে নিতে পারবেন। বিরাস দিয়ে দিলে তেল কম লাগে। একটা প্রায় আমার ভাজা হয়ে গেল। দেখেন কত সুন্দর লাগছে দেখতে। আমি আরও ভেজে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর ফুলে উঠলো। বাকিগুলো এভাবেই সব ভেজে নেব। আপনারা ঘরে বানাবেন, বানিয়ে খাবেন আমার মতন। আমার সবগুলো aloo paratha বানানো হয়ে গেছে। আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। গরম, ওই জন্য ছুঁড়তে আমার অসুবিধা হচ্ছে। এই দেখেন আলুর পুরে ভরা ভেতরটা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।